যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং অনেক ধনী দেশ। যেই দেশটিতে রয়েছে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি, কলকারখানা, ফ্যাক্টরি, যেই কারণে এই দেশটিকে বলা হয় একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, ইকোনমিক্যাল জোন। এবং যেই দেশের নাম অনেকেরই মুখে মুখে জানা রয়েছে, এই দেশটির নাম হাঙ্গেরি। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ, এবং আপনি নিশ্চিত ভিসা পাবেন কিনা এই ধরনের আলোচনা নিয়ে আজকের এই ভিডিও আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা হাঙ্গেরির জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা হাঙ্গেরির বেশ সফলতা অর্জন করতে পেরেছি। প্রিয় দর্শক, বর্তমানে হাঙ্গেরির যে ধরনের ওয়ার্ক পারমিট আসতেছে, যে ধরনের কোম্পানিগুলোতে আসতেছে, আপনারা জেনে রাখবেন এখন হাঙ্গেরির যে পারমিটগুলো আসবে, এক একটি ওয়ার্ক পারমিট মানে এক একটি ভিসা। এর কারণ হচ্ছে বর্তমানে হাঙ্গেরির যদি একটি কোম্পানিতে 15 জন শ্রমিকের প্রয়োজন হয়, ঠিক 15টি ওয়ার্ক পারমিট।